মৎসাধার, ইংরেজিতে যাকে বলে AQUARIUM। একটি ছোট্ট AQUARIUM, একটি মাছ, ছোট্ট মাছ ঘরের কোণে একা একাই খেলা করে, চুপ চুপচাপ নিঃশব্দে খেলে চলেছে। সময় মতন খাবার দিলে সে খুশি, দিনে একবারই সে খাবার পায়। নিঃশব্দে খেলে চলেছে। মাঝে মধ্যে জলটা পরিষ্কার করে দাও, সে পরিষ্কার জলে আরও ভালো খেলতে পারে। এক ঘরের কোণে খেলা খেলেই চলেছে। এতদিন তাও সঙ্গী ছিল, সে সঙ্গী এখন নেই, একাই এখন চলছে। এদিক থেকে ওদিকে দৌড়ে বেড়াচ্ছে ছোট্ট জায়গার মধ্যে, ছোট্ট অ্যাকোয়ারিয়ামের মধ্যে, নিঃশব্দে অনবরত, তার বিরাম নেই। হ্যাঁ, কোনো কোনো সময় দেখা যায় সে স্থির হয়ে আছে, হয়তো নিঃশ্বাস নিচ্ছে বা হাঁপিয়ে গেছে, বিশ্রাম নিচ্ছে। এই AQUARIUM, ছোট্ট AQUARIUM, ঘরের কোণে নিঃশব্দে খেলা করে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।